তৃষা আর রাহুলের বন্ধুত্ব ইলেভেন একসাথে পড়ার সময় থেকে। এমএসসি পাশ করে দুজনেই একটা ল্যাবে কাজ করে। তৃষাই রাহুলকে কাজটা পাইয়ে দিয়েছে। একসাথেই যাতায়াত। সেদিন বিকেলে ল্যাব থেকে ফেরার পথে তৃষার অনুরোধে রূপনারায়ণের তীরে কোলাঘাটের ওপারে যায়। নতুন গড়ে ওঠা ল্যারিকা রিসর্টের পাশে একটা দোকানে চা খেয়ে চিপসের প্যাকেট নিয়ে রূপনারায়ণের তীরে গিয়ে বসে। খেতে খেতে এক মনে দেখতে থাকে পালতোলা নৌকোর সারি। থার্মাল পাওয়ারের চোঙা থেকে ধোঁয়া কেমন উড়ে যাচ্ছে। এসব দেখতে দেখতে তৃষা জিজ্ঞেস করে, আচ্ছা রাহুল,
হুম,
কাউকে ভালোবাসলে প্রমাণ দিতে হয় বুঝি?
হ্যাঁ দিতে হয় তো, প্রয়োজনে বারবার দিতে হয় বই কি।
দূর থেকে বুঝি কাউকে ভালোবাসা যায় না?
যায় না তো, একদমই যায় না।
কাউকে ভালোবাসলে বুঝি চোখে চোখও রাখতে হয়?
অবশ্যই রাখতে হয়, তা না হলে বুঝবে কেমন করে না বলা কথার মানে।
আর হাতে হাত, হাতে হাত রাখাটাও বুঝি বাধ্যতামূলক?
ভীষণ। হাতে হাতে স্পর্শ না হলে অনুভব করবে কেমন করে বিদ্যুৎ খেলে কি না।
কাউকে পাগলের মতো ভালোবাসলে জড়িয়ে ধরতে হয় বুঝি?
হ্যাঁ হয়তো, তা না হলে সে বুঝবে কিভাবে তার জন্য হৃদয় স্পন্দিত হয় কি না।
আর বাহুবন্ধনে আসলে ঠোঁটে ঠোঁট ছোঁয়ানো কি অতি আবশ্যক?
ভীষণ আবশ্যক। শ্বাস প্রশ্বাস একাকার না হলে বুঝবে কেমন করে হৃৎস্পন্দন নিয়ম ভাঙে কি না।
তা না হলে বুঝি প্রমাণিত হয় না ভালোবাসা সত্যি কিনা?
হয় না তো, হয় না, হয় না, হয় না। কিরে চুপ করে গেলি?
আমি যে তোকে পাগলের মতো ভালোবাসি সেসব বুঝি মিথ্যে?
মিথ্যেই তো, ওরকম বাসি টাসি অনেকেই বলে।
এই তো দেখ, তোর কত কাছে এসেছি।
হ্যাঁ তো?
তো মানে? আচ্ছা আমার দিকে তাকা। এই তো চোখে চোখ রাখলাম, কিছু বুঝতে পারলি?
কই না তো।
কিচ্ছু বুঝতে পারলি না? আচ্ছা বেশ, এই তোর হাতে হাত রাখলাম, এবার কি রে, কিছু কি টের পেলি?
কই তেমন কিছু না তো।
এই আদর করে জড়িয়ে ধরলাম, এবার অনুভব করতে পারছিস হৃদয় স্পন্দন?
হুম হুম।
এবার
তুই আমায় এত ভালোবাসিস তৃষা?
নিজের চেয়েও বেশি।
শুধু নিজে ভালোবেসে গেলি আর আমার ভালোবাসাটা বুঝতেই পারলি না কোনো দিন।
স্কুল জীবন থেকেই দেখে আসছি তোকে ঘিরে প্রজাপতির ভিড়, সাহস করে উঠতে পারিনি যে।
তৃষা, পারবি রে ফেলে আসা সাতটা বছর ফিরিয়ে দিতে?
পারবো রাহুল, পারবো। একটু ভরসা করে দেখ। আমার সবটা দিয়ে চেষ্টা করব সাত বছরের কষ্ট মুছিয়ে দিতে।
সত্যিকারের ভালোবাসায় প্রয়োজন শুধু মনের মিলের, যেথা প্রয়োজন শুধু একে অন্যের প্রতি রাখা বিশ্বাস আর ভরসা। তার জন্য এত কিছু প্রমাণের প্রয়োজন পড়ে না রে পাগলি।
রাহুল, তুই না খুব খারাপ।
আহ, লাগছে লাগছে, ছাড় এবার।
লাগুক, ছাড়বো না তোকে আজ।